সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 4ই জুলাই শুক্রবার পবিত্র জুম্মাবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে ভয় দেখিয়ে যে দুটো Share হাতিয়ে নেওয়া হচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে দুটো Share নিয়ে আলোচনা করব, যেই দুটো Share পাবলিকের কাছ থেকে প্যানিক করে হাতিয়ে নেওয়া হচ্ছে, এটা বিষয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, আমার আজকের আলোচনার প্রথম শেয়ারটি হচ্ছে অগ্নি সিস্টেম। আপনারা দেখুন, 57,11,000 ভলিউম নিয়ে 15 কোটি 41 লাখ টাকার Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 50 পয়সা দাম কমে 26 টাকা 90 পয়সা ক্লোজ Price ছিল। অগ্নি সিস্টেম শেয়ারটির বর্তমানে ইপিএস 1 টাকা 44, পি রেশিও 18.68, যা সেফটি বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। 7 কোটি 26 লাখ Share. IT সেক্টরের এই শেয়ারটির আমরা ইপিএসের যদিও গ্রোথ কম হতে দেখেছি, 16 পয়সা, কোয়ার্টার টুতে 60 পয়সা ছিল, কিন্তু কোয়ার্টার থ্রি দিয়ে সেটার গ্রোথ কমে গেছে। কিন্তু শেয়ারটি মে মাসের হোল্ডিংয়ে 2.45% ইনক্রিজ অবস্থানে আমরা দেখেছি, কিন্তু জুনের হোল্ডিংটা এখনও পাওয়া যায় নাই। আমরা যেই বিষয়টি নিয়ে আমাদের আলোচনা, এটা ভয় দেখে হাতে নেওয়া হচ্ছে। আপনারা দেখুন, শেয়ারটি ইতিপূর্বে 28 টাকা লেভেলে, 28 টাকা যেদিন হয় 25 টাকা 50 পয়সা থেকে গত 16ই জুন 28 টাকা লেভেলে শেয়ারটি হল্টেড Price হয়েছিল। তারপর শেয়ারটি কিন্তু আর দাম বাড়ে নাই। একদিন পর 28 টাকা 20 হওয়ার পর শেয়ারটি ক্রমান্বয়ে দাম ফল করতে থাকে এবং ফল করার পর আমরা গত 30শে জুন শেয়ারটির ব্যাপক ভলিউম নিয়ে 27 টাকা 10 30 পয়সা দাম বেড়ে 83 লক্ষ Share লেনদেন হয়, যা রিসেন্ট টাইমের মধ্যে সবচেয়ে বেশি। কিন্তু তারপরেই আমরা শেয়ারটিকে সেই প্রাইসের পর পরবর্তী দিনে 30 পয়সা বাড়ার পরও শেয়ারটি গতদিন আমরা একই রকমের ভলিউম নিয়ে তার পূর্বের দিনের মতো ভলিউম নিয়ে শেয়ারটি Price ফল করতে দেখেছি। তো এখানে আমরা দেখছি শেয়ারটি কিন্তু 83 লাখ ভলিউম হয়েও শেয়ারটি এই অবস্থানে যাওয়ার কথা না, কিন্তু তবুও শেয়ারটি কিন্তু পাবলিকের কাছ থেকে প্যানিক পেয়ে একরকমের বিষয় এখানে কাজ করছে যে আপনারা দেখছেন রিসেন্ট টাইমে বাজারে ব্যাংক সেক্টরের Price ইনক্রিজ করাতে অনেক বিনিয়োগকারী কে এখানে এইসব লেভেলের একটা আপট্রেন্ড শেয়ারকে প্যানিক করে এই সুযোগে হাতিয়ে নেওয়া হচ্ছে একরকম। তো স্বাভাবিকভাবে আমরা এই অগ্নি সিস্টেম শেয়ারটির ট্রেন্ড is friend থেকে শুরু করে সমস্ত কিছু আমরা বিবেচনা করে এটাই আপনার উপলব্ধি হচ্ছি যে শেয়ারটি একটা বড় ভলিউম করার পরও Share Price ইনক্রিজ করেও পরবর্তীতে এই যে ব্যাংকের ট্রেন্ডের কারণে আমরা শেয়ারটিকে ফল হতে দেখেছি এবং এই ফল হওয়া একরকম স্মার্ট মানি অ্যাডিং থাকার পরও এই ফল করা এখানে এটাই প্রতীয়মান হচ্ছে যে শেয়ারটি একরকম হাতিয়ে নেওয়া হচ্ছে ভয় দেখিয়ে, কারণ শেয়ারটি কিন্তু অলরেডি তার সাপোর্ট জোনের নিচে যায় নাই এবং তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালুকে ক্রস করে নতুন একটা ভ্যালু করার পরও শেয়ারটি পিছনে আসার টেকনিক্যালি ইন্ডিকেটার বা ফান্ডামেন্টাল Technical রেশিও বা সাইকোলজিক্যালভাবে আসার কথা না, কিন্তু এটা আসার কারণ একটাই যে এখানে ভয় দেখিয়ে পাবলিককে এটা হাতিয়ে নেওয়া। তো বন্ধুরা, আমরা এবার আজকের দ্বিতীয় শেয়ারটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে যারা আমার এই চ্যানেলে দেখেন, আমি আপনাদের জন্য একটি নতুন পেজ ওপেন করেছি ফেসবুকে। সেই পেজটি আমি আপনাদেরকে দেখাতে চাই। বন্ধুরা, এই যে Smartinvester Share বাজার, এই একটি পেজ আমি আপনাদের সামনে গতকালকে রাত্রে ওপেন করেছি। এই পেজে আমি আপনাদেরকে Share বাজারের গুরুত্বপূর্ণ শেয়ারগুলোর ও আপডেটেড এবং আপট্রেন্ড হয়ে যাওয়া শেয়ারগুলোর নিয়ে আলোচনা, পাশাপাশি আপনাদের বিনিয়োগের যে ইন্ডিকেটারগুলো ও সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বিনিয়োগের পূর্বে যে বিষয়গুলো জানা খুব জরুরি বা গুরুত্বপূর্ণ ইন্ডিকেটার সহ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব এবং লাইভে এই বিষয়গুলো আপনাদের সামনে শেয়ারগুলো নিয়ে, গুরুত্বপূর্ণ শেয়ারগুলো নিয়ে আলোচনা করব। এই জন্য Smartinvester Share বাজার নামে একটি পেজ ওপেন করেছি। সেই পেজে আমি আপনাদেরকে অনুরোধ করব ফলো দিয়ে আমরা এই পেজে আপনারা জয়েন হবেন এবং যারা আমার ফেসবুকে আছেন তাদেরকে অলরেডি ইনভাইটেড পাঠানো হয়েছে, আপনারা আশা করব অ্যাকসেপ্ট করে নিয়ে এই পেজে জয়েন করবেন। তো বন্ধুরা, এরপর বন্ধুরা আমরা দ্বিতীয় যে শেয়ারটি আপনাদের সামনে তুলে ধরতে চাই সেই শেয়ারটি হচ্ছে লিগাসি ফুটওয়্যার। লিগাসি ফুটওয়্যার শেয়ারটি 6,07,000 ভলিউম নিয়ে 3 কোটি 57 লাখ টাকা Share ট্রানজ্যাকশন করে দিন শেষে 1 টাকা 80 পয়সা কমে 58 টাকা 10 পয়সা ক্লোজ Price ছিল। এই লিগাসি ফুটওয়্যারও তাই আমরা দেখছি শেয়ারটি গত 29শে জুন 11 লক্ষ ভলিউম নিয়ে সেটি আমরা একটা ভালো পরিমাণে Price ইনক্রিজ করার পরও শেয়ারটি তারপর Price ফল করছে এবং এরপর গত 2রা জুলাই শেয়ারটি Price ইনক্রিজ করলেও এই যে শেয়ারটি একটা স্মার্ট মানি অ্যাডিং হওয়ার পর শেয়ারটি কিন্তু বিনিয়োগকারীরা ব্যাংকের ট্রেন্ডের জন্য এই শেয়ারটিকে তাদের কাছ থেকে হাতিয়ে নেওয়া সহজ হচ্ছে। আমরা মনে করি স্মার্ট মানি বা যারা গ্যামলিং বা মেকানিজম করে এই শেয়ারটি কিন্তু ট্রেন্ডে আসছে এবং আপ ট্রেন্ডের পজিশনে টেকনিক্যালিভাবে আমরা দেখতে পাচ্ছি। সুতরাং এই শেয়ারটিও দেখুন, আমাদের লিগ্যাসি ফুটওয়্যার শেয়ারটি ইপিএসের কিন্তু অবস্থান খারাপ, কোয়ার্টার থ্রিতে খারাপ অবস্থান দেখছি, কোয়ার্টার টুতে কোয়ার্টার থ্রিতে মাইনাসে চলে গেছে, কোয়ার্টার টুতে পজিটিভ ছিল। ফান্ডামেন্টালি শেয়ারটি কিন্তু দুর্বল অবস্থান এবং লোপেট বা জাং জাতীয় Share ফান্ডামেন্টালি একেবারে দুর্বল, কিন্তু শেয়ারটি অনেক হাই অবস্থান থেকে একটু লোয়ে চলে এসেছিল, 45 টাকা চলে এসেছিল, 60 তারও 43 টাকা আমরা দেখছি গত 15ই মে। এরপর এই শেয়ারটি কিন্তু ধীরে ধীরে Price ইনক্রিজ করে ভলিউম সহ একটা ভালো অবস্থানে যায় এবং 29শে জুন একটা বড় ভলিউম করে রিসেন্ট টাইমের মধ্যে। তারপর আমরা শেয়ারটিকে Price ফল করে এবং আবার একদিন বৃদ্ধি করে গতদিন ট্রেন্ডের কারণে আমরা রিভার্সাল ট্রেন্ডে ব্যাংকের কারণে আমরা এই শেয়ারটিকেও ফল হতে দেখেছি। তো বন্ধুরা, আমরা আজকে যে দুটো Share নিয়ে আলোচনা করব, লিগ্যাসি ফুটওয়্যার এবং অগ্নি সিস্টেম। এই আলোচনার মানে কিন্তু এটা নয় যে আপনাদেরকে বাই বা সেল করার জন্য উদ্বুদ্ধ, উৎসাহিত বা উপলব্ধ করছি, শুধুমাত্র শেয়ারগুলোর অবস্থান ধারা এবং Technical বিষয়গুলো উল্লেখ করে আপনাদেরকে আলোচনা করছি। তাই আমার আলোচনা থেকে কেউ বাই সেল করবেন না, নিজে জেনে বুঝে নিয়ে সিদ্ধান্ত নেবেন। আজকে আমাদের সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।